তো যাই হোক, আমরা আরেক অংশ শুরু করতেছি। এটা হচ্ছে এলাসিন বাজার, এলাসিন থানা, টাঙ্গাইল জেলা। ও সরি, দেলদুয়ার থানা, এলাসিন বাজার, টাঙ্গাইল জেলা। বাবা, এটা কি গরুর? হে পড়ে গেল কে? এনে আগে শেষ করি রাহেন, খুলে নাকি এটা? আচ্ছা আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। অনেকেই মোবাইলে দেখে, আজকে সরাসরি চলে আসছি। না, দুধ ভালো, 30% লেখাটা তলিয়ে গেছে। দুধ ভালো কিন্তু একটু পাতলা। পুরস্কার কানে করতে পারে না, কাছে আসো। দুধ ভালো, এটাও দুধ ভালো। ওই যে আমাদের পাইতে হলে 30% বেশি থাকতে হবে। 30% যত বেশি থাকবে তার দুধের ফ্যাট তত ভালো। 28%ও ভালো, 26%ও ভালো, খারাপ না। দুধ পাতলা হয়, ঘন হয়। আচ্ছা, পরের টাকার এটা আপনার। ও কেবল দুধ আসা শুরু।